আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতাই কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ভালো ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আজকে যে ব্লগটি আপনাদের সামনে শেয়ার করছি অবশ্যই এই ব্লগটি দ্বারা আপনারা উপকৃত হবেন। আপুরা ভাইয়ারা দেখতে পেয়েছেন এখানে কয়েকটি কবুতর জবাই করে নেওয়া হয়েছে। এখানে 10টি কবুতর। যেহেতু আমি কবুতর জবাই করতে খুব একটা সাহস পাই না, সেজন্য আপনাদের ভাইয়ার হাতেই কবুতরগুলো জবাই করে নেওয়া হয়েছে। আপুরা ভাইয়ারা, এখন আমি কবুতরগুলো ক্লিন করব। কিভাবে সহজ উপায়ে সহজ পদ্ধতিতে কবুতর ক্লিন করা হয় আজকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। কবুতরের মাংস পছন্দ করে না খুব কম মানুষই আছে। কবুতরের মাংস অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। আমরা অনেকে কবুতরের মাংস খুব পছন্দ করে থাকি। আপুরা ভাইয়ারা, অনেক আপুরা তো কবুতর পরিষ্কার করার ঝামেলার জন্য কবুতর খাওয়াই ছেড়ে দিয়েছে। আজকে ভিডিওটি দেখার পরে সেই সমস্ত আপুরাও কবুতর খাওয়া শুরু করবে ইনশাল্লাহ। আপুরা ভাইয়ারা দেখতে পেয়েছেন আমি কবুতরগুলোর মধ্যে গরম পানি ঢেলে দিয়েছি। এখানে আমি ফুটন্ত, একদম ফুটন্ত গরম পানি দিই নাই, যেহেতু আমরা যখন চুলায় পানি রাখি পানিগুলো ফুটানোর 2-1 মিনিট আগে যেরকম থাকে একদম মিডিয়ামের চেয়েও হাই সেরকম পানি আমি কবুতরের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর আমি 3 থেকে 4 মিনিট অপেক্ষা করার পর আমি কবুতরগুলো পরিষ্কার করতে আসছি। আপুরা ভাইয়ারা, একা হাতে বা একা মানুষ 10টি কবুতর পরিষ্কার করা খুব একটা সহজ কাজ না। সেজন্যে আমি আজকে একটি সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সহজভাবে কবুতর পরিষ্কার করি। আপুরা ভাইয়ারা, আমার যে সমস্ত আপু হাউস ওয়াইফ তারা অবশ্যই জানেন বা জানবেন, আমরা যখন দেশি হাঁস বা মুরগি পরিষ্কার করি সেক্ষেত্রে আমরা উত্তপ্ত গরম পানি দিয়ে থাকি, কিন্তু কবুতরের বেলায় আমরা সেটা করি না, কারণ কবুতরের চামড়া খুবই নরম দেশি হাঁস মুরগির চাইতে। কারণ দেশি হাঁস মুরগির চামড়া খুবই শক্ত, পালকগুলো খুব শক্ত, এ কারণে তুলতে সময় লাগে, আমরা উত্তপ্ত পানি দিয়ে থাকি।
কবুতর কিন্তু একদম নরম, সেজন্য আমরা খুব একদম ফুটন্ত গরম পানি দিই না বা আমি দিই না। দেখেন আপুরা ভাইয়েরা, খুব সহজে আমি কবুতরগুলো পরিষ্কার করে নিচ্ছি। এত ক্লিন, একটি পালকও কবুতরের মধ্যে অবশিষ্ট নেই। এক এক সময় আমার এক এক আপু ভাইয়েরা কবুতর পরিষ্কার করার পরও ছোট ছোট যে পালকগুলো থাকে সে পালকগুলো থেকে যায়। এতে করে কবুতরের মাংস খেতে খুবই খারাপ লাগে বা এক এক সময় খুব বিশ্রী লাগে এই জিনিসটা, যে কবুতরের মাংস রান্না করার পর ছোট যে পালকগুলো থেকে যায় সেজন্য। আজকে যে পদ্ধতিতে আমি কবুতর পরিষ্কার করলাম সে পদ্ধতি অবলম্বন করলে আপনাদের ছোট পালকগুলো উঠে আসবে এবং একদম ক্লিন হয়ে যাবে, একটা পালকও থাকবে না। এইভাবে আমি একে একে 10টি কবুতরে পরিষ্কার করে নিব। আশা করি সঙ্গে থাকেন, পুরো ভিডিও দেখতে থাকেন। আপুরা ভাইয়ারা দেখেন, অনেক আপুরা বাজার থেকে ক্লিন করা কবুতর কিনে নিয়ে আসে, এরপর বাসায় এসে রান্না করে। আমরা কিন্তু কখনো এরকমভাবে বাজার থেকে কবুতর ক্লিন করে নিয়ে আসি না, আমরা বাসায় এসে তারপর কবুতর ক্লিন করে নিই। দেশি হাঁস বা মুরগিও আমরা বাসায় ক্লিন করি এভাবে সহজভাবে। এতে খুব কম সময়ে কবুতরগুলো পরিষ্কার করা যায়। আমার এই 10টি কবুতর পরিষ্কার করার সময় প্রায় আধা ঘন্টা সময় আমার লাগেনি, খুব সহজে আমি কবুতরগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখেন কি সহজে পালকগুলো উঠে আসে। আপুরা ভাইয়ারা, আমি যদি ফুটন্ত পানি দিতাম কবুতরের মধ্যে, এতে করে আমি যখন কবুতরের পালকগুলো তুলি তখন চামড়া উঠে আসতো, এতে করে খুব খারাপ লাগতো। আমি এমনভাবে পানি দিয়েছি, খুব গরম না আবার খুব ঠান্ডাও না, যেন কবুতরের চামড়া উঠে না আসে। দেখেন কত সুন্দরভাবে কবুতরগুলো ক্লিন করা হয়ে গেছে। আপুরা ভাইয়ারা, আপনাদের ভাইয়া কবুতরগুলো একটি ভাইয়া থেকে নিয়ে আসছে, উনি মাজরায় কবুতরগুলো পোষে, ওনার কাছে গিয়ে এই 10টি কবুতর নিয়ে আসছে খাবারের জন্য। যেহেতু এখন আমি মহিলা মানুষ এখানে আছি, ওনারা তো পুরুষ মানুষ, এত ঝামেলা করবে না, কবুতর খাওয়ায় ছেড়ে দিয়েছে। এখন আমি আছি সেই জন্য একটু ভরসা যে আমি কবুতরগুলো পরিষ্কার করে ওনাদেরকে খেতে দিব। যেহেতু ওনারা যে সমস্ত প্রবাসী আপু ভাইয়ারা আছে, ওনারা তো বাংলাদেশে বা যার যার দেশে যাওয়া ছাড়াই খেতে পারে না কবুতর বা দেশি হাঁস মোরগ। কিন্তু আপুরা ভাইয়ারা, এ দেশে অভাব নেই কবুতর।
ওনারা কাটাকাটি ঝামেলার জন্যই খেতে পারে না। দেখেন আপুরা ভাইয়ারা, আমার কি সুন্দর ক্লিন হয়ে গেছে কবুতরগুলো। যদিও দুই একটা পালক দেখা যায়, ওগুলা কিন্তু উঠানো পালক, কবুতরের গায়ে লেগে থেকেছে। দেখেন লেগে থাকা পালকগুলো আমি এখন ধুয়ে নিব, এতে করে পরিষ্কার হয়ে যাবে। আমি এখন সবগুলো কবুতর পরিষ্কার করা আমার হয়ে গেছে। এখন আমি এগুলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আপুরা ভাইয়ারা, আপনারা কিন্তু এভাবেই কবুতর পরিষ্কার করে নিতে পারেন। খুব কম সময়ে আপনারা কবুতর পরিষ্কার করতে পারবেন। আমার ঠান্ডা পানি দিয়ে কবুতরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। দেখেন এখন কত সুন্দর একদম ক্লিন পরিষ্কার লাগছে। একটা পালকও কবুতর গায়ে পাবেন না, এত সুন্দর ক্লিন হয়েছে। এরপর আমি কবুতরগুলো পুড়িয়ে এনেছি। যেহেতু আমি জানি না কে কিভাবে খায়, আমরা কিন্তু দেশি হাঁস মুরগি বা কবুতর পুরানো ছাড়া খাই না। এইভাবে আমরা আগুনে ছেঁকে নিয়ে আসি। এতে করে যে ছোট ছোট পালক থাকে সেগুলা আগুনে পুড়ে যায়। যেহেতু আমার এখানে কোনো পালক ছিল না, তারপর আমি একটু ছেঁকে নিয়েছি। আমরা আগুনে ছেঁকা ছাড়া দেশি হাঁস মোরগ বা কবুতর খুব একটা খাই না। এরপর আমি কাটবো। দেখেন আপুরা ভাইয়ারা, আমি এখানে যেহেতু কোনো বটি নেই, আপনাদের বাসায় কী বলেন আমি জানি না, তবে আমাদের বাসায় আমরা বটি বলে থাকি। যেহেতু এখানে কোনো বটি নেই আর আমরাও খুব একটা বেশি দিন থাকবো না, সেজন্য দেশ থেকে আমরা কোনো বটির ব্যবস্থা করিনি বা কাউকে আনতেও বলিনি। দেখেন আপুরা ভাইয়েরা, এখানে আমি চাকু দিয়ে কাটি। এখন আমি এক কবুতরগুলো কেটে নিব, একে একে 10টি কবুতর কেটে নিব। আপুরা ভাইয়েরা, যেহেতু আপনারা কিছু মনে করবেন না, হয়তো আমার কবুতর কাটতে খুব একটা সময় লাগছে, যেহেতু আমি এখানে চাকু দিয়ে কাটছি সেজন্যে। যদি বটি হতো হয়তো 2-1 মিনিট আমার কবুতরটা কাটা হয়ে যেত। আমরা যেহেতু বটি দিয়ে কাটতে অভ্যস্ত, সেজন্য যেহেতু আমরা চাকু দিয়ে খুব একটা কাটি নাই কখনো দেশে, ছুরি বা চাকু দিয়ে কখনোই কাটিনি। আমরা বটি দিয়ে হাঁস মুরগি বা সব কিছুই আমরা বটি ব্যবহার করি। সেজন্য এখানে আসার পর এখন আমাকে চাকু ইউজ করতে হয়। আমার খুব প্রথম প্রথম খুব কষ্ট হয়েছে, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সহে গেছে, অনেকটাই পারি। এভাবে আমি এই চাকু দিয়ে এই 10টি কবুতর কেটে কুটে নেব।
দেখেন আমি কিভাবে কবুতর কাটি আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই একটি লাইক দিবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন। আর যে সমস্ত আপুরা ভাইয়ারা আমার চ্যানেলে নতুন আসছে, আমার চ্যানেলে নতুন এসে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছে, অবশ্যই অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপুরা ভাইয়ারা, আমি সকল আপুকে, যে সমস্ত আপু আমাকে সাবস্ক্রাইব করে, আমি ওদের চ্যানেলে গিয়ে ওনাদেরকেও আমি সাবস্ক্রাইব করে আসি বা সাপোর্ট করে আসি এবং ওনাদের পুরো ভিডিওটি আমি দেখে লাইক দিয়ে আসি। আমি বুঝি না এক এক আপুরা ভিউ আসছে না, কারণ ওনারা পুরো ভিডিও দেখছে না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটির দ্বারা যদি আপনারা সামান্য উপকৃত হন, অবশ্যই অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। আপুরা ভাইয়ারা, কবুতরগুলো যখন আমি আগুনে ছেঁকে নিছি তখন কবুতরের গায়ের থেকে যে তেলগুলো বের হয়েছে সে কারণে আমার হাত একদম পিছলা হয়ে গেছে। দেখেন, সেটা বোঝা যায় যে আমার কাটতে খুব কষ্ট হচ্ছে, খুব সময় লাগছে। আর কবুতরগুলো খুব একটা মানে আমাদের দেশে তো সাধারণত আমরা কবুতর খেয়ে থাকি 10-15 দিনের বাচ্চা, এখানে কবুতরগুলো প্রায় অ্যাডাল্ট হয়ে আসছে। একটা কবুতরের পেটের ভিতরে ডিম পেয়েছি, আরেকটার পেটের ভিতরেও পেয়েছি, তাও খুব ছোট ছোট, আর গুলার ভিতরে পাইনি। কিন্তু এগুলা খুব একটা ছোট কবুতর না, সম্ভবত 1 মাস 1.5 মাস বয়স এরকম হবে। আমাদের দেশে, আমাদের এলাকায় আমরা 10 দিন বা 15 দিনের বাচ্চা খেয়ে থাকি কবুতরের। আমি জানি না কোন এলাকায় কীরকম খায়, তবে আমাদের এলাকায় এরকমই খায়। আপুরা ভাইয়েরা, আমার ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে, সেজন্য ভিডিওটা হয়তো একটু নড়াচড়া দিচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু ছোট মানুষ কিছু বুঝে না। আর আমার ভিডিওর মধ্যে আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার ছোট ছেলে খুব চিল্লাপাল্লা করতেছে, আসলে শান্তি মতো একটা ভিডিওর ভয়েস দিতে পারে না, যেহেতু ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে ঘরের ভিতরেই থাকি সেজন্য। আর আমি যে রুমে থাকি ওরা ওই রুমে থাকে, অন্য রুমে যেতে চায় না, আমার সঙ্গে থাকে সেজন্য। আর ও তো বোঝে না, ওরা বোঝে না, যতই বলি চুপ থাকো কথা বলিও না, কিন্তু না, ওরা অনবরত কথা বলে যাবে। যেহেতু বড় ছেলেকে চুপ করানো যায়, ছোট ছেলেকে তো একদমই চুপ করানো যায় না, ও যেহেতু বুঝে না, ওর বয়স মাত্র 2.5 বছর।
ওকে চুপ করানো বা কোনো কিছু বোঝানো খুব কষ্ট হয়ে যায়। আপুরা ভাইয়ারা, আপনারা এভাবে সত্যি কবুতর ক্লিন করলে খুব সহজে অল্প সময়ে অনেকগুলো কবুতর পরিষ্কার করা যায়। এতে করে আপনার সময় বাঁচবে। খুব কম সময়ে কবুতর পরিষ্কার করা যায় এবং খুব সহজভাবে। দেখেন, আমি চাকু দিয়ে কবুতর কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো কবুতর কেটে নেব। যেহেতু আমার চাকু দিয়ে কাটতে একটু সময় লাগে, যদি বটি হতো তাহলে আমার এত সময় লাগতো না, খুব তাড়াতাড়ি কেটে নিতাম। যেহেতু আমরা চাকুর ব্যবহার খুব একটা বেশি করি নাই, সেজন্য আমাদের খুব সময় লাগে। আপনারা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।